হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো Bong Bente vlog and cooking. তো আবার সেই প্রীতম ভাইকে নিয়ে চললাম বুরুলের দিকে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম বুরুল থেকে রায়পুরের মাঝখানে এক টুকরো বেলুড় মঠ। তো আমরা মন্দিরের ভিতর ঢুকবো, দেখতে থাকো। সেই বেলুড় মঠেই এসেই উপস্থিত হয়েছি। এখানে শান্তি, নিরিবিলি প্রকৃতির ঠাকুরকে এলে এখানে দেখতে পাবে এবং ঠাকুরের যে শয়নশয্যা খাট সেটাও আছে। সোজা ঢুকলে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর। ঠিক আছে, হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো Bong Bente vlog and cooking. তো আবার সেই প্রীতম ভাইকে নিয়ে চললাম বুরুলের দিকে।
তো বন্ধুরা, বর্ষা আসতে এখন অনেক বাকি। আমাদের এখানে দক্ষিণ 24 পরগনা জেলায় এখন 38 ডিগ্রি থেকে 40 ডিগ্রি টেম্পারেচার। আর এই গরমের বিকালের দিকে বার হয়ে পড়লাম বুরুল গঙ্গার ধার। আর এই গঙ্গার ধার থেকেই কিছুটা গেলেই নতুন তৈরি হয়েছে এক টুকরো বেলুড় মঠ। তাই আমরা সোজা এক টুকরো বেলুড় মঠের দিকে রওনা দিলাম। প্রথম যাব বুরুল, তারপর যাব বুরুল হয়ে এক টুকরো বেলুড় মঠ। তো বন্ধুরা, দেখতে থাকো এক টুকরো বেলুড় মঠের যাত্রাটুকু। তো বন্ধুরা, প্রথম চলে এলাম এটি বুরুল ফেরিঘাট এবং শ্মশান। আমরা এই বুরুল শ্মশানের ধারে একটু ঘুরবো, তারপরেই বেলুড় মঠের দিকে রওনা দেব। বিকালের দিকে প্রচণ্ড ভিড় খেয়াঘাটের দিকে।
শান্তি শ্মশান।
আর এই হচ্ছে বুরুলের শ্মশান। আর শ্মশানেই শান্তির জন্য চলে এসেছি। শ্মশানে এসেই দেখতে পাচ্ছি এদিকে খোলা হাওয়া, সুন্দর নদীর ধার, আর এদিকে
সানলাইট। তো বন্ধুরা, এখন 4:21 বাজে, প্রচণ্ড রোদ, যাকে বলে কাঠফাটা রোদ। মেঘটা সরে গিয়ে হাইলাইটটা এমন দিয়েছে। আর দেখো, এই রোদেতেই কেমনভাবে বসে আছে, কোনো চাপ নেই। কিন্তু আমরা শেষে এসে দাঁড়িয়েছি বুরুল নদীর ধার এবং শ্মশান। কারণ সবাই শুনে এসছে শ্মশানে শান্তি, এবং সত্যিই শ্মশানে শান্তি। ওই জন্য একটা ধারে চলে এসেছি। সূর্যটা একটু ডুবে গেলেই অস্তটা দেখব এবং এখানে বসে একটু আড্ডা মারবো, তারপর খাওয়া দাওয়া তো থাকছেই। কিন্তু এসে যেটা দেখলাম, শ্মশানে শান্তি, কিন্তু এরা হেলমেট পরে রিলস করা শুরু করে দিয়েছে। একটা আশ্চর্য ব্যাপার। আবার রিলস শুরু হচ্ছে, দেখো হেলমেট পরে রিলস চলবে। ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, পিপাসা পেয়েছিল, এখন বুরুলের নদীর ধারে আছি। আর একটুখানি গলা ভিজিয়ে নেওয়ার জন্য থামস আপ চলে আসছে।
গলাটা ভিজিয়ে নিলাম। এই গলাটা ভিজিয়ে নিয়েই একটু এনার্জি নিয়ে সোজা চলে যাব এক টুকরো বেলুড় মঠ।
আর এই বুরুল ফেরিঘাটে এলেই দেখতে পাবেন গাছে প্রচুর পরিমাণে দু তিন রকম প্রজাতির বক বসে আছে। চারিদিকে পাখির বাসা ও বগেদের আওয়াজ। আবার যেখানে সেখানে গাড়ি রাখলে গায়েতে বগে পটিও করে দেয়, একটু সাবধানে থাকতে হবে।
ফেরিঘাটের একদম পিছন দিকে এসে দাঁড়িয়েছি। আমার এই বন্ধুটা চশমা পরে হাওয়ায় দাঁড়িয়ে আছে এবং দেখছে গাছের পাখির বাসাগুলো। ওরাও সারভাইভ জীবনযাপন করছে। আমরাও প্রচণ্ড কাজের মধ্যেখানে চলে আসা, আর কিছুক্ষণের মধ্যেই সানসেট হবে।
বুরুলে কিছুক্ষণ সময় কাটিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম এক টুকরো বেলুড় মঠের দিকে। চারিদিকে সুন্দর সবুজ সবুজ গাছপালা ও নদীর ধার, এই মনোরম পরিবেশ সত্যি প্রশান্তি এনে দেয়। বাড়িতে থাকলেই মাঝে মাঝে চলে আসি এই গঙ্গার ধারে, এলেই মনটা শান্তি হয়ে যায়।
নাইস। এই যে সোজা রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সোজা চলে যাবে রায়পুর। আর এই যে সোজা রাস্তা এদিকে চলে যাচ্ছে, সোজা চলে যাবে বুরুল। ঠিক মাঝখানেই এই এক টুকরো বেলুড় মঠ। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম বুরুল থেকে রায়পুরের মাঝখানে এক টুকরো বেলুড় মঠ। তো আমরা মন্দিরের ভিতর ঢুকবো, দেখতে থাকবো। হে ঠাকুর, চত্বর খুবই সুন্দর, চারিদিকে জবা ফুলের গাছ, সুন্দর একটি ঠাকুরের নানা উপদেশ দেয়ালে অঙ্কন করা আছে শিল্পকর্মে।
স্বামীজির সাধনায় আশীর্বাদ, মা সারদাকে পূজন। এই হচ্ছে মন্দির বাড়ির চত্বর। এক টুকরো বেলুড় মঠ, এক টুকরো বেলুড় মঠ। এই এক টুকরো বেলুড় মঠে এলে এখানে যদি সকালবেলা আসো, সকাল আরতির পর ঠিক 6:30 7টার সময় দরজা খোলা হয় সাধারণের প্রবেশের জন্য, আর সন্ধ্যে 7টা পর্যন্তই খোলা থাকে। এখানে যদি কেউ এসে দূর থেকে আসো, হাওড়া নদীর ওপার থেকে কিংবা কলকাতার বাইরে থেকে, উত্তর 24 পরগনা থেকে, তাহলে এই নদীর পাড়ে অসংখ্য হোটেল রেস্টুরেন্ট আছে যেখানে তুমি হোমস্টে হিসাবে থাকতে পারবে। এবং তারপরেই আর এই এক টুকরো বেলুড় মঠে ঢুকলে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। ওখানে কিছু পুজো দিয়ে, অনুদান দিয়ে তোমার মনের মতো পুজো দিতে পারবে এবং বিশেষ করে শান্তির জায়গা। গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। যদি মনে করো গাড়ি নিয়ে আসবে, একবার আসুন, অবশ্যই ভালো লাগবে। এখানে আসতে হলে যারা গঙ্গার ওপারেই থাকো বললাম, মানে এই উলুবেড়িয়া, 58 গেট, শ্যামপুরের ওদিক থেকে, তারা বুড়ুলে চলে আসবে 58 গেট থেকে নৌকো করে, নেমেই অটো করে বা বাইক নিয়ে একটুখানি 2 মিনিট রায়পুরের দিকে এলেই পেয়ে যাবে। আর যারা এদিক থেকে আসবেন কলকাতা থেকে, আমাদের ডিএইচ রোড থেকে 75 ধরতে পারো কলকাতা থেকে, বা আমতলায় নেমে সোজা বাগরাহাট হয়ে রায়পুর চলে আসতে পারো। 75-এ উঠলে বাবুঘাট থেকে আসছে কলকাতার ওপর দিয়ে, একদম 75 নম্বর বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে একটু হেঁটে গঙ্গার পাড়ে এসে অটো ধরে সোজা বুড়ুলের দিকে যাওয়ার পথে অটোওয়ালাকে বললেই হবে যে এক টুকরো বেলুড় মঠে নামিয়ে দিতে বাহিরকুঞ্জতে, ব্যাস চলে আসবে। আর কেউ আসলে অবশ্যই আমার নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, অন্তত ফোন করলে রিসিভ করে বলে দেবো।
এই ছোট্ট বেলুড় মঠটি এখন কতদিন হলো?
1 বছর 3 মাস।
1 বছর 3 মাস।
3 মাস।
তো দেখতে দেখতে আমাদের এই দক্ষিণ 24 পরগনা জেলার
এক টুকরো বেলুন।
এক টুকরো বেলুড় মঠ, ঠিক নলদাড়ি ভাগীরথী নদীর ধারে।
আজ চলে এসেছি বুরুল থেকে ঠিক 2 মিনিট মাঝখানে এবং রায়পুর গদাখালি থেকে ঠিক মাঝখানে এক টুকরো বেলুড় মঠ, ঠিক নদীর পাড়েই অবস্থিত। আমরা দৈনন্দিন কাজের মাঝখানে একটুখানি শান্তির জন্য আমাদের দক্ষিণ 24 পরগনায় যারা থাকি, দক্ষিণ কলকাতার এদিকে গঙ্গা কাছাকাছি পড়বে বুরুল, রায়পুর, বিল্লাপুর এবং বাটা। সেই দক্ষিণ 24 পরগনায় বুরুলে তার ঠিক 2 মিনিট আগেই মাঝখানে নদীর ধারে গড়ে উঠেছে এক টুকরো বেলুড় মঠ। সেই বেলুড় মঠেই এসেই উপস্থিত হয়েছি। এখানে শান্তি, নিরিবিলি প্রকৃতির ঠাকুরকে এলে এখানে দেখতে পাবে এবং ঠাকুরের যে শয়নশয্যা খাট সেটাও আছে। চারিদিকটা ফুল গাছ দিয়ে সারিবদ্ধ করে সাজানো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের রামকৃষ্ণ ঠাকুরের সমস্ত অ্যাক্টিভিটিস দেয়ালে অঙ্কন করা আছে। তো এটাই বলবো, আমরা যদি একটু সময় পাই, ক্লান্তর মাঝখানে, এই এত হানাহানির মাঝখানে আমরা যদি এরকম শান্তির জায়গায় আসি, সত্যি মন ভালো লাগবে। তো সেই জন্যই তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে, তোমরা যদি কখনোই বুরুল গঙ্গার ধারে আসো, ঠিক মাঝখানে নলদাড়ির কাছে এই এক টুকরো বেলুড় মঠ অবস্থিত। অবশ্যই আসবে বন্ধুরা, খুব শান্তি পাবে, খুব ভালো লাগবে। আমি আর আমার বন্ধু চলে এসেছি প্রীতম, ঠাকুর বাড়িতে ঘুরলাম, একদম শান্তি, একদম ছোট্ট পরিষ্কার পাথর দিয়ে সাজানো সুন্দর এক টুকরো বেলুড় মঠ। আমরা আস্তে আস্তে যদি ঢুকি, চশমাটা খুলেই দিলাম যেহেতু ভিতরে ঢুকছি। সামনের দরজা আছে, এটা গেট দিয়ে সোজা নেমে ঢোকা। আর এই যে জায়গাটা এসে এখানে রামকৃষ্ণ ঠাকুর বসে আছে, বিরাজমান। ভিতরে ঢুকলেই মনটা শান্তি হয়ে যাবে। শুধু বলবো রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ, জয় মা। এই ঠাকুর, আর এদিকে ঠাকুরের শয়নশয্যা খাট। দৈনন্দিন পূজা আরতি এখানে হয়ে থাকে সকাল সন্ধ্যা।
আর এদিকে মাঝখানে যখন ঠাকুরের নাম গান হয়, ভজন হয়, আরতি হয়, তখন সমস্ত এখানে আমাদের যে ভক্তরা আসে তাদের আনাগোনা বাড়ে এবং এখানে বসে শান্তি করে। এই সুন্দর যা এই মানে এই জায়গায় না এলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর। তো বন্ধুরা, এই বেলুড় মঠের সদর দরজা, আর এইখান থেকে সোজা ঢুকলে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর। ঠিক আছে, কিছু কথা না বললে নয়, তবু এই ঠাকুরের কাছে এসে বলছি, একে একে আমাদের এই ভক্তি শ্রদ্ধা, এই সনাতনী সংস্কৃতি একে একে মিশে যাচ্ছে। আর আমরা যদি মনে করি সত্যি এনার্জি বলে কিছু আছে, ভক্তি বলে কিছু আছে, শান্তি বলে কিছু আছে, তো অবশ্যই এই জায়গায় না এলে উপলব্ধি করবে না। আর এই উপলব্ধি পেতেই আসতে হবে এক টুকরো বেলুড় মঠে। এটা কোনো প্রমোশন নয়, শুধু জাস্ট পাগল হয়ে যাবে। এই হচ্ছে ভাগীরথী নদী, রায়পুর গঙ্গা। আর এই গঙ্গার ধার ধরে সোজা মোটামুটি এত দূর চলে গেলে বাহিরকুঞ্জের ওখানেই পড়বে এক টুকরো বেলুড় মঠ। ঠিক নদীর ধার, আর নদীর ধার থেকেই ওপরে উঠেই এক টুকরো বেলুড় মঠ। এখানে দেখলে কি পাবে? এত সুন্দর শান্ত প্রকৃতি। আর এই যে ঠাকুর বাড়ি চত্বর, সকালবেলা উঠলে দেখবে চারিদিকে পাখি ঘুরছে, চারিদিকে জবা ফুলের গাছ, একটা মনোরম পরিবেশ। আর যদি একটু গঙ্গার ধারের দিকে চলে আসো, সেই সঙ্গে সঙ্গে তো আরও মনটা খুশি হয়ে যাবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই কিন্তু এই এক টুকরো বেলুড় মঠে আসবে, বলেই দিলাম কিভাবে আসতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুরা।